আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক শিক্ষার্থীদের মেধা যাচাই তথা বৃত্তি পরীক্ষার কার্যক্রম কিন্তু এক মাস স্থগিত করা হয়েছে। আপনারা সকলেই কিন্তু অবগত আছেন বা জানতেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মেধা যাচাই তথা আগের যে বৃত্তি পরীক্ষা ছিল সেটার নামকরণে মেধা যাচাই করা হয়েছে। এই পরীক্ষা কিন্তু ২১, ২২, ২৩ ও ২৪ ডিসেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু একটা রিটের কারণে কিন্তু এই পরীক্ষা এক মাস ব্যাপী কার্যক্রম যেটা সেটা কিন্তু স্থগিত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন উচ্চ আদালত তারা কিন্তু জানিয়েছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এই স্মারকের শিক্ষার্থীদের মেধা যাচাই পরীক্ষার সময়সূচি জানায়। এর বৈধতা চ্যালেঞ্জ করে কিন্তু কেরানীগঞ্জ পাবলিক ল্যাবরেটরি স্কুলের পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন ও দুজন অভিভাবক ১০ ডিসেম্বর এই রিটটি করেন, যার প্রেক্ষিতে কিন্তু এই পরীক্ষাটিকে বাতিল করা হয়েছে এক মাস। তো মূল প্রশ্ন এখন হচ্ছে যে বৃত্তি পরীক্ষার নতুন তারিখ কবে দিবে, ঠিক আছে? তো বৃত্তি পরীক্ষার নতুন তারিখ কিন্তু এক মাস পরে আবার যে রিটের যে ফলাফল সেটার প্রেক্ষিতে কিন্তু জানানো হবে যে কবে আবার নতুন তারিখ দিবে আর কি। মেধা যাচাই তথা বৃত্তি পরীক্ষার নতুন তারিখ প্রকাশের সাথে সাথে যদি আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। এখানে কিন্তু প্রাথমিক শিক্ষার্থীদের মেধা যাচাই বা তথা বৃত্তি পরীক্ষার সকল আপডেট সবার আগে পাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।